প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ssc physics দুই হাজার পঁচিশ তরঙ্গ শব্দ অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্ন হচ্ছে এটা। দেখো, এই প্রশ্নে দুটি চিত্র দেওয়া আছে। চিত্র নাম্বার ওয়ান তিন মার্কের যে প্রশ্ন সেটা সমাধান করার জন্য, চিত্র নাম্বার টু চার মার্কের যে প্রশ্ন সেটা সমাধান করার জন্য। আরও কিছু ইনফরমেশন তারা দিচ্ছে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। প্রথমে আমরা তিন মার্কের যে প্রশ্নটা সেটা সমাধান করব। চিত্র এক হতে তরঙ্গের কম্পাঙ্ক কত? কম্পাঙ্ককে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ। এই এফ এর মান বের করতে বলছি। চিত্র কত হতে? এক হতে। এই ক্ষেত্রে যদি ভালো করে খেয়াল করো, দেখো এই যে একটা ওয়েব তারা দিয়ে দিছে, এই ওয়েবটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। সেই ক্ষেত্রে দেখো পি থেকে কিউ পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলছে টেন মিটার, অর্থাৎ পি এবং কিউ বিন্দুর যে দূরত্ব সেটা টেন মিটার। এইখানে থেকে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে। এটা একটা পূর্ণ তরঙ্গ, তাহলে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে হলো আমার ল্যামডা, অর্থাৎ একটা পূর্ণ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। আবার দেখো এইখান থেকে এই পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ, সেটাও ল্যামডা, আর এইখান থেকে এই পর্যন্ত হলো অর্ধেক, সেক্ষেত্রে আমরা বলতে পারি ল্যামডা বাই টু। তাহলে দেখো lambda plus lambda plus lambda by two equal ten metre. তাহলে আমরা এখানে বলতে পারি two point five lambda equal ten metre. সুতরাং lambda equal ten by two point five, ten by two point five চার। তাহলে এখানে তরঙ্গ দৈর্ঘ্য কত পাচ্ছি আমরা? চার metre. Lambda equal four metre. এবার আসো আর একটা ইকুয়েশন আমরা জানি, ভি ইকুয়াল এফ ল্যামডা। আমার এফ বের করতে বলছে, ল্যামডা তো আমরা বের করলাম চিত্র থেকে। এখন আমার কি বের করতে হবে? ভি। ভি কোন কন্ডিশনে বের করবো আমরা? বায়ুর তাপমাত্রা twenty eight degree Celsius, twenty eight degree সেলসিয়াসে এই তরঙ্গের বেগ ভিটা আমাদের বের করতে হবে। সেটাই আমি এখন তোমাদের বের করে দেখাবো। দেখো আমরা জানি তরঙ্গের বেগ সমানুপাতিক রুট ওভার টি, অর্থাৎ তরঙ্গের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। এখন এটাকে যদি আমরা জিরো ডিগ্রি সেলসিয়াসে লিখি, ভি নট সমানুপাতিক রুট ওভার টি নট, কিন্তু ওইদিন বায়ুর তাপমাত্রা কত ছিল? টোয়েন্টি এইট, সেই ক্ষেত্রে ধরলাম আমি ভি সমানুপাতিক রুট ওভার টি। এই বেগটা বের করে আমাদের এইখানে যদি আমরা বসাই, সাথে ল্যামডা জানি, এফটা আমরা খুব সহজেই বের করতে পারবো। তাহলে আমাদের কি বের করতে হবে? টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরঙ্গের যে বেগ ভি, এটা বের করতে হবে। তাহলে এটাকে আমি এটা দ্বারা ভাগ দিলাম, V by V naught root over T by T naught. তাহলে কি লিখি আমি? V equal V naught root over T by T naught. V naught মানে কি? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বা তরঙ্গের বেগ, সেটা কত আছে? তিনশো বত্রিশ metre per second root over. এই টেম্পারেচার কত? Twenty eight degree Celsius. তাকে যদি আমরা কেলভিনে নেই, সাথে যোগ করতে হয় দুইশো তেহাত্তর, তার মানে T equal twenty eight degree Celsius, twenty eight plus তিনশো এক কেলভিন। আর যদি আমরা টি নট লিখি, সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস, কেলভিনে নিলে কত আসবে আমার? দুইশো তেহাত্তর। তাহলে তিনশো এক বাই দুইশো তেহাত্তর বা দুইশো তেহাত্তর রুট ওভার আনসার ইন্টু তিনশো বত্রিশ, তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক মিটার পার সেকেন্ড। ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, ওই সময় শব্দের বেগ ছিল তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক মিটার পার সেকেন্ড। সেই ক্ষেত্রে আমরা এই বেগের মানটা আমরা এখানে বসিয়ে দেব, তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক এফ, ল্যামডা হলো ফোর, তাহলে এফ ইকুয়াল তিনশো আটচল্লিশ দশমিক ছয় এক বাই ফোর বা ফোর, সাতাশি দশমিক এক পাঁচ হার্টজ। তার মানে প্রথম চিত্র অনুসারে ওই তরঙ্গের কম্পাঙ্ক হচ্ছে সাতাশি দশমিক এক পাঁচ হার্টজ। এখন আমি চার মার্কের প্রশ্নটা সমাধান করব। প্রথমে আমি যে কাজটা করব, যে চার মার্কের প্রশ্নে তারা কি বের করতে বলছে সেটা বোঝার চেষ্টা করব। তারা বলছে চিত্র টু অনুসারে এস হতে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেলে তার মানে শব্দ কোন জায়গায় করা হয়েছে সেটা কিন্তু তারা বলে নাই। তাহলে আমি ধরে নিলাম এইখান থেকে যদি আমি শব্দ করি এস থেকে, এস থেকে যদি আমি শব্দ করি, সেই শব্দটা এইদিকে এসে দেওয়াল কর্তৃক বাধা পেয়ে আবার এখানে আসতে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় নেয়। সেই কন্ডিশনে বলা হচ্ছে এস অবস্থান থেকে যদি আমরা শব্দ করি সেইখান থেকেই জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর সেই শব্দের প্রতিধ্বনি আমরা শুনতে পাই। আর অবস্থান হতে প্রতিধ্বনি শোনা সম্ভব কিনা, তার মানে কন্ডিশন এইখানে থেকে আবার আমরা শব্দ করব, সেই প্রতিধ্বনিটা কি হবে, শোনা সম্ভব কি না, সেটা আমাদের বের করতে বলছে। তাহলে দেখো বায়ুর তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস, এই ইনফরমেশন দিয়ে এইখানে শব্দের বেগ কত হবে প্রথমে আমরা সেটা বের করব। দেখো ভি নট সমানুপাতিক আমি লিখলাম টি নট, শব্দের বেগ কেলভিন তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। এটা আমি লিখছি জিরো ডিগ্রি সেলসিয়াসের শব্দের বেগ, আর এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তেহাত্তর কেলভিন। যদি থার্টি ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে লিখি সেই বেগ হলো ভি, তার তাপমাত্রা হলো আমার টি। এটাকে আমি এটা দ্বারা ভাগ করব, তাহলে V by V naught root over T by T naught. তাহলে দেখো V equal V naught root over T by T naught. Zero degree সেলসিয়াসে শব্দের বেগ দেওয়া আছে, তাপমাত্রা টি থার্টি ডিগ্রি সেলসিয়াস। এটাকে যদি আমরা কেলভিনে বানাই থার্টি প্লাস দুইশো তেহাত্তর, তিনশো তিন kelvin. T naught zero degree Celsius মানে কি দুইশো তেহাত্তর কেলভিন। তাহলে এখন মানগুলো আমি এখানে বসিয়ে দিই। ভি নটের মান তিনশো বত্রিশ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ তিনশো বত্রিশ, তার মানে ভি নটের মান তিনশো বত্রিশ, তিনশো তিন বাই দুইশো তেহাত্তর। দেখি বায়ুর তাপমাত্রা যদি থার্টি ডিগ্রি সেলসিয়াস হয় ওইখানে শব্দের বেগ কত হবে? তিনশো তিন ভাগ দুইশো তেহাত্তর রুট ওভার আনসার ইন্টু তিনশো বত্রিশ। ওই দিন শব্দের বেগ তিনশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় ছয় মিটার পার সেকেন্ড, তিনশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় ছয় মিটার পার সেকেন্ড।
প্রথমে আমাদের এখন যে কাজটা করতে হবে, এইখানে একটা বিন্দু ধরলাম আমি পি, আর পি অর্থাৎ ডি এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে কিভাবে আমরা বের করব? এইখান থেকে আমি শব্দ করছি, শব্দটা এখানে গেছে, বাধা পায়ে আবার এখানে আসছে, কত সময় নিচ্ছে? Zero point five second. সেই কন্ডিশনে দেখো এসপি মানে অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল আমরা কি লিখি? ভিটি। কিন্তু এখানে যে অতিক্রান্ত দূরত্ব দেখো, এখান থেকে এখানে গেছে, ব্যাক করে আবার এখানে আসছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব কি ডাবল না? তাহলে টু এসপি। আর ভি মানে কি? থার্টি ডিগ্রি সেলসিয়াসের শব্দের বেগ, টি মানে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাহলে আমরা বের করব প্রথমে S P V T by two, V হল আমার তিনশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় ছয়, টি হলো zero point five by two into zero point five ভাগ টু, সাতাশি দশমিক চার চার এক ছয় মিটার। তার মানে এস অবস্থান থেকে দেওয়ালের দূরত্ব হচ্ছে সাতাশি দশমিক চার চার এক ছয় মিটার। কিন্তু আমার লাগবে কি? আরপি অর্থাৎ ডি এর মানটা লাগবে। তাহলে সেই কন্ডিশনে আমরা লিখতে পারি এসপির পরিবর্তে S R plus R P equal সাতাশি দশমিক চার চার এক ছয়। এসপিকে আমি ভাঙিয়ে এসআর প্লাস আরপি লিখতে পারি, এসআর প্লাস আরপি সমান এসপি। তাহলে দেখো এসআর এর মান দেওয়া আছে কত আমার? টোয়েন্টি, তাহলে টোয়েন্টি। আরপি মানে কি দেখো চিত্রতে ডি, তাহলে সাতাশি দশমিক চার চার এক ছয় ডি ইকুয়াল সাতষট্টি দশমিক চার চার এক ছয় মিটার। তার মানে আর থেকে পি বিন্দুর যে দূরত্ব সাতষট্টি দশমিক চার চার এক ছয় মিটার, সাতষট্টি দশমিক চার চার এক ছয় মিটার। সেটা কিসের মান? সেটা হচ্ছিল আমাদের ডি এর মান। এখন আসো যে এইখান থেকে আমি শব্দ করলাম, সেই শব্দটা বেগ হচ্ছে এত, সেই বেগে সে কি করবে? এই দেওয়ালে যে আঘাত করবে। আবার যখন সে প্রতিধ্বনি স্বরূপ আবার ফেরত আসবে, একই বেগ নিয়ে ফেরত আসবে। তাহলে এখান থেকে আমি শব্দ করছি, এইখানে গেছে, ব্যাক করে আবার এখানে আসছে, সেই সময়কে ধরলাম আমি কত? টি। সেই টি যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের সমান বা তার চেয়ে বড় হয়, তাহলে আর অবস্থান থেকে শব্দ করলে সেটার প্রতিধ্বনি আমরা শুনতে পাবো। যদি টি এর মান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে ছোট হয় তাহলে সেটা আমরা শুনতে পাবো না। তাহলে আমাদের বের করতে হবে কি, এখানে থেকে এখানে গেল শব্দটা, আবার এখানে আসলো, যে সময় টি সেটা।
তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি two D equal V into T. তাহলে T equal two D by V. এখানে আমি টু ডি লেখার অর্থ শব্দ এখানে গেছে, ব্যাক করে আবার এখানে আসছে, এখান থেকে এতটুকুর দূরত্ব কত আমার ডি। তাহলে যাওয়ার সময় অতিক্রান্ত দূরত্ব ডি, আসার সময় অতিক্রান্ত দূরত্ব হলো ডি, তাহলে টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে টু ডি। তাহলে টু ইন্টু সাতষট্টি দশমিক চার চার এক ছয়, বেগ হচ্ছে তিনশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় ছয়। টু ইন্টু সাতষট্টি দশমিক চার চার এক ছয় ভাগ তিনশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় ছয়, zero point three eight five six second. তাহলে আমাদের কন্ডিশন ছিল কি, যে আর অবস্থান থেকে আমি শব্দ করছি, সেই শব্দ শুনতে, অর্থাৎ সেই শব্দের প্রতিধ্বনি শুনতে যদি সময় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের সমান অথবা তার চেয়ে বেশি হয়, তাহলে আমরা প্রতিধ্বনি শুনতে পারবো। আর যদি এই সময়ের চেয়ে কম হয় প্রতিধ্বনি শুনতে পাবো না। এখন দেখো সময়টা কত পাইছি আমরা, zero point thirty eight five six second. তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়েও বেশি সময় লাগছে শব্দটা আসতে, তার মানে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো, রাইট?